চমৎকার, একদম পাতিল ভরে শশা নিয়ে আসলেন। শশার দামটাও এখন বেশ ভালো, বারোশো তেরোশো টাকা মন। আগামী রমজান মাস পর্যন্ত শশার দাম আস্তে আস্তে বাড়বে।
ও ম্যাডামরা।
সবাইকে স্বাগত জানাচ্ছি, আশা রাখি সবাই ভালো আছে। বন্ধুরা, এই মুহূর্তে আমরা অবস্থান করছি ময়মনসিংহ জেলার দুবারা থানার গোয়াতলা ইউনিয়নের টেঙ্গাটিয়া গ্রামে জনাব রাজীব সাহেবের শশার প্রজেক্টে। এটা ছয় একরের একটা প্রজেক্ট। এখানে উনি তামিম প্লাস জাতের শীতের শশা চাষ করেছেন। তিনি অলরেডি তিনটি প্রজেক্ট শেষ করেছেন, এটা তার চার নম্বর প্রজেক্ট। আমরা মোটামুটি সব প্রজেক্টের ধারাবাহিক প্রতিবেদন করেছি। এই প্রজেক্টেও আমরা বেশ কয়েকবার এসেছি, আবার আসলাম প্রায় দশ থেকে পনেরো দিন পর। তবে এসে জানতে পারলাম এখান থেকে আজ প্রথম শশা হারভেস্ট করা হবে। বন্ধুরা, চলুন আজ আমরা তার প্রজেক্টে ঢুকি এবং জানার চেষ্টা করি কেমন ফলন হয়েছে, শশা গাছগুলো গ্রোথ কেমন, শশার বাজার কেমন পাচ্ছেন। তার প্রজেক্টে আসলেই সত্যি মনটা ভালো হয়ে যায় আমার। এত সুন্দর গাছের গ্রোথ, সাজানো গোছানো প্রজেক্ট, খুবই ভালো লাগে। তাই বারবার ছুটে আসি এই রাজীব ভাইয়ের শশার প্রজেক্টে। এখানে শেখার এবং জানার আছে অনেক কিছুই। আমরা আসলে রাজীব ভাই খুব ব্যস্ত, ওনার এই শশা চাষের পাশাপাশি আরো বিজনেস আছে। উনি একজন চিকিৎসক, প্লাস মাছের চাষ করে। তো আজকে পাইলাম আমরা তার ছয় একরের যে প্রজেক্ট, ওখান থেকে শশা হারভেস্ট হচ্ছে। এখানে আছে প্রায় দুই একরের মতো, এখান থেকে শশা হারভেস্ট করছেন। তাই আজকে আমরা একটু তার কাছে জানবো যে উনি ওনার জমিতে এখন কি কি জাতের শশা আছে। আচ্ছা ইয়ে রাজীব ভাই, আপনার তো প্রজেক্ট একটা ছয় একর আর এখানে প্রায় দুই একর। এখানে কি কি জাতের শসা আছে?
এখানে তামিম প্লাস আছে আপনার দেড় একর আর দশ কাটার মতো আছে আপনার বিজয় একর।
আজকে তো আমি আসলে শুনে আসছি বারোশো টাকার মতো।
আজকে এগারোশো থাকতে পারে বা সাড়ে এগারোশো থাকতে পারে।
আচ্ছা, একটা জিনিস, এখন তো মোটামুটি গরম পড়ে গেছে, গরমটা চলে আসছে, এখন কৃষকরা কি জাতটা চাষ করবে?
হুম। এখন গরমের শশা তো বিভিন্ন জাতের আছে, আর শীতের জন্য তো আমরা তামিম প্লাস লাগাইলাম। এখন গরমের জন্য আমি যেটা লাগাইছি সেটা হচ্ছে মল্লিকা পাঁচশো তেত্রিশ।
মল্লিকা পাঁচশো তেত্রিশ না? আর শীতে তো তামিম প্লাস লাগাইছিল।
শীতে তামিম প্লাস।
আচ্ছা, মোটামুটি দেখা যাচ্ছে আগে আগামী কুরবানি ঈদ পর্যন্ত আপনার প্রজেক্টের শসা থাকবে।
না, রমজান থাকবে।
রমজান শেষ হয়ে যাবে, রমজানের পরে আর আর চাষ করবেন না, এই সিজন আর করবেন না।
না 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 না, সিজনে এটাই শেষ।
আচ্ছা, ও আচ্ছা, তো আপনি এবার
আমি তো এবার জমি অনেক জমি করছি না, আমার তো এক প্রজেক্ট শেষ হইলো।
আপনার তো বাইশ বাইশ মোটামুটি বাইশ একরের মতো শসা চাষ করছেন।
হ্যাঁ হ্যাঁ।
এটা এই যে চাষাবাদটা নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি আছে?
ভবিষ্যৎ পরিকল্পনা এই যে আমরা যেভাবে যাইতেছি কৃষি, আমরা তো কৃষি করাই, এখন যে পর্যন্ত করা যায় এই পর্যন্ত করতে।
আর যেমন আপনার গত বছর আপনারা করছিলেন নয় একর, এবার বাড়ায় করছেন বাইশ একর, অবশ্যই লাভ পাইছেন। সামনে কি আরো বাড়ানোর চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ, লাভ না, এটাই তো বেশি হয়েছে।
তাই?
হ্যাঁ, এটাই তো মানে মেনটেন করা কঠিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সর্বোপরি আপনাকে আসলে আমার দর্শকরা অনেক মিস করে। আমার দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে এই শসা চাষ নিয়ে একটু বলেন।
দর্শকের উদ্দেশ্যে বলতে চাই যে দর্শক, যে কৃষক যারা, আমরা সাধারণ কৃষক যারা কৃষক, তারা প্রথমে তো চিন্তা ভাবনা করা হচ্ছে জাত নিয়ে এবং এই বিষয়ে জানতে হইব। প্রথম সে বুঝে শুনে কৃষি কাছে আসতে হইব। না বুঝে আসলে দোকানদারের কাছে গেলে ওই দোকানদার তো বিভিন্ন সময় বিভিন্ন ওষুধ দিয়ে তাদের তো ব্যবসা দরকার, বুঝছেন? এই জন্য ভালো কৃষক যারা চাষ করে, অভিজ্ঞ কৃষক আছে, তাদের সাথে একটু পরামর্শ করাই সবচেয়ে বেটার।
খুব সুন্দর কথা বলছেন আপনি।
হম। আর ওই যে কোন সময়টা আমাদের কি জাত লাগাবো এবং কি ওষুধগুলো দিলে কি রকম রোগের মধ্যে কি ওষুধগুলো দিলে ভালো হয়, এটা কিন্তু আসলে একটা যে আদর্শ কৃষক যে সে কিন্তু বলতে পারবো ভালো। আর দোকানদার তো এই মাল দিব সেই মাল দিব, আপনার ব্যবসার জন্য তারা চেষ্টা করে। তাহলে যারা জাত উন্নয়ন, জাত নির্বাচনটাই হচ্ছে মেইন। হ্যাঁ, শসাটা এবং সময়।
সময়।
আমরা অসময়ে যদি করি, এই শসা ফলন বেশি হইলো, বাজার হইলো না, তাহলে এই সময় করার কোনো মানে হয়? এটা বুঝে শুনে করতে হবে। আর কখন কি জাত করতে হবে এটা একটা ভালো মানে অভিজ্ঞ কৃষকের সাথে পরামর্শ।
আচ্ছা, আরেকটা বিষয়, শসা চাষের জন্য কোন মাটিটা একটু পারফেক্ট? বেলে দোআঁশ। বন্ধুরা, আপনারা যারা শসা চাষ করবেন দুইটা বিষয় খেয়াল রাখবেন। একটা হচ্ছে মাটি নির্বাচন, আর একটা হচ্ছে ফসলের জাত নির্বাচন, এটা খেয়াল রাখবেন। ধন্যবাদ আপনাকে, ব্যস্ততার মাঝে আমাদেরকে সময় দিলেন, এর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখেন গাছের গ্রোথ, রোগবালাই খুব একটা নাই, হয়তো দু একটা গাছে থাকতে পারে। জেনে বুঝে পরিকল্পিতভাবে উনি এই শশার আবাদটা করেন। প্রচুর এই জালি দেখা যাচ্ছে, প্রচুর করা, একদম গাছের গোড়া থেকে ডগা পর্যন্ত পাতার গোড়ায় গোড়ায় শশা দেখা যাচ্ছে। তামিম প্লাস হাইব্রিড শশা। আজ হয়তো এখান থেকে প্রথম শশা হারভেস্ট করা হবে। সবুজ আর হলুদ মিশে একাকার হয়ে গেছে। ছয় একরের প্রজেক্ট, সব জমি পাশাপাশি, এগুলো লিজ নেওয়া জমি। এখানে এই অঞ্চলে সাড়ে পাঁচ শতাংশ জমিতে এক কাঠা। উনি কিন্তু এই চাষাবাদটা করেছেন একদম সম্পূর্ণ বাণিজ্যিকভাবে, বাজার মনিটরিং করে। দেখেন, আজ থেকে তিন চার মাস আগে থেকেই উনি এই শশার আবাদটা শুরু করেছেন। মোটামুটি নয় মাস তার প্রজেক্টে শশা থাকবে। এখন কথা হচ্ছে, শশার বাজারটা কিন্তু দ্রুত আপডাউন করে। প্রথম উনি বিক্রি শুরু করেছেন সতেরোশো টাকা, পনেরোশো টাকার মতো। তারপরে বিক্রি করলেন পাঁচশো টাকা এভারেজে। ওনার টোটাল বাইশ একর জমিতে শশা আছে। তিনটা প্রজেক্ট অলরেডি শেষ। এটা তার চার নম্বর প্রজেক্ট, ছয় একরের প্রজেক্ট। উনি প্রথম বিক্রি শুরু করলেন সতেরোশো টাকা, মাঝখানে বিক্রি করলেন পাঁচশো টাকা। এখন আবার বাজার যাচ্ছে বারোশো টাকা। সামনে শববরাত, শববরাতের উনি উনি ধারণা করছেন এক হাজার টাকার উপরে দাম পাবেন। এরকম একটা বিশাল প্রজেক্ট থেকে যখন শসা হারভেস্ট করা হয়, তখন হয়তো দেখা যায় পাঁচ ছয়শো মণ একসাথে হারভেস্ট হয়। এখন চিন্তা করেন, সে যদি এক হাজার টাকা করে বিক্রি করে, পাঁচশো মণ শশার দাম আসে পাঁচ লাখ টাকা।
পাঁচ লাখ টাকা এরকম যদি এক হাজার টাকা মন বাজার উনি দশ পনেরো দিন পান, আর যদি এখান থেকে একদিন পরে পরে শসা হারভেস্ট করা হয় তাহলে কি পরিমাণ লাভ হয় দেখেন। যারা বাণিজ্যিকভাবে চাষাবাদ করে তাদের শসার রেটটা মোটামুটি পাঁচশো টাকার উপরে পেতে হয়, সাতশো আটশো টাকা পেলে তাদের পোষায়, আর এক হাজার টাকার উপরে দাম পেলে ওনাদের লাভ হয়, যথেষ্ট লাভ হয়। বিশাল প্রজেক্ট আসলে, যত দূর চোখ যায় শসা আর শসা। ছয় একর জমি মানে ছয়শো শতক একই দাগের জমি। দেখেন আসলে খুব সকালে কুয়াশার মধ্যে আমরা চলে এসেছি তার প্রজেক্টে। খুব ভালো লাগে আসলে এই তার এই বিশাল এক কর্মযোগ্য দেখলে মনটা ভরে যায়। এখানে শেখার আছে অনেক কিছু। গাছের গ্রোথ দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর কি নিয়ামত, অপূর্ব সুন্দর, প্রাণটা জুড়ে গেল। দেখেন আমি ঠিক প্রজেক্টের মাঝখানে দাঁড়িয়ে আছি, চতুর্দিকে আমার চতুর্দিকে শশা, সবুজ আর হলুদে ছেয়ে গেছে, প্রাণটা ভরে গেল এত সুন্দর একটা দৃশ্য দেখে সকাল সকাল। এখন কৃষকদের বেশ একটা ভালো আনন্দ, শশার বাজার ভালো, শশা বাজারে তুললেই বারোশো থেকে তেরোশো টাকা মন। এখন শশা দামটা আস্তে আস্তে উঠবে, মোটামুটি দেখা যাচ্ছে রোজা পর্যন্ত দাম বাড়বেই। দেখেন সত্যি আসলে এত সুন্দর গাছের গ্রোথ। এখানে উনি শশা গাছগুলো লাগিয়েছেন ধারাবাহিকভাবে, যেন একটা লম্বা সময় পর্যন্ত যেন শশা হারভেস্ট করা যায়। বাজার পর্যবেক্ষণ করে উনি এই শশার আবাদটা করে থাকেন। লম্বা সময় তার এই প্রজেক্টের শশা থাকে। এতে সুবিধা আছে, মনে করেন পাঁচশো টাকা মন পেলেন, আবার কয়েকদিন পরে যেহেতু শশার দামটা দ্রুত আপ ডাউন করে বারোশো টাকা মন পেলেন। অন অ্যাভারেজে তার ভালো একটা প্রফিট থাকে। দেখেন আসলে তামিম প্লাস শশাটা এই আস্তে আস্তে আসে, অথবা তিন চার যে নাম্বার যে কাঁটাটা দিবে তখন ফলন বেশি হবে, এখন ফলন একটু কমই হবে। তাই এগুলো যদি আবার না তোলা হয়, যে গাছের যে
এটা ভিডিও কর
অন্য যে ফলগুলো আছে এগুলো বড় হবে না, তাই এগুলো তুলে দিতে হবে।
বস্তা বললে তো
খুবই সুন্দর,
ওই বস্তা বললে এইদিকে
সবাই দেখেন এখন মাচার নিচ থেকে শশা নিয়ে বের হচ্ছে। এখন আজকে আজকে দেখলাম এই প্রজেক্টে সবাই খুশি।
বস্তা লই আর তো তোর নাই নাকি শশা তুললে গিয়া ওই বরণ লাগতো না
তো খুশির যে মূল যে কারণটা হচ্ছে সেটা হচ্ছে বাজারটা ভালো, শ্রমিকরা সবাই এই জন্য খুশি যে এখানে যে শসা চাষ করছে রাজীব ভাই, উনি এই শসা এখন বাজার পাবেন এক হাজার থেকে বারোশো টাকা মন।
তুলে ভাই তুললেন। এখন বারোশো টাকা মন গো শশা নাই আমার।
দেখেন অসম্ভব সুন্দর ফলন। তামিম প্লাস জাতের শসাটা একটা লম্বা সময় ধরে এখান থেকে শসা হারভেস্ট করা যায়। যারা আমাদের এই প্রতিবেদনগুলো দেখে শসার আবাদ করবেন, একটা জিনিস খেয়াল রাখবেন যে শসার চারাগুলো পর্যায়ক্রমে লাগাবেন, প্রজেক্টগুলো ঠিক ধাপে ধাপে সাজিয়ে সাজিয়ে করবেন, যেন শসার বাজার এই কোনো কারণে কমে গেলে একটা বাজার দিয়ে যাতে আপনার পুষিয়ে যায়। শসার বাজারটা দ্রুত আপ ডাউন করে। দেখেন গত পনেরো বিশ দিন আগে শসার বাজার ছিল চারশো পাঁচশো টাকা মন, আবার এখন বারোশো টাকা মন। এইভাবে রমজান মাস পর্যন্ত শসার দামটা বাড়বে।
ভুল লাগতো না হাতে লই লাগতো না আপনি হাতে সমস্যা নাই।
অসাধারণ একটি দৃশ্য, সবাই শসা হারভেস্ট করে মাচার ভিতর থেকে বেরিয়ে আসছেন।
আল্লাহ বস্তানো
এক একটা পাতিলে পঁচিশ তিরিশ কেজি মাল ধরবে।
আরো বেশি।
খুবই সুন্দর শশার ফলন। এগুলো তামিম প্লাস শীতের শশা।
শসা আছে, সেই মল্লিকা শসাটা থাকতো, মল্লিকা শসা আর বেশি ভালো
শীতের মধ্যে তো মল্লিকা বইতো না,
না হইতো না
হইলে তো এইটাই লাগাই, এই যে এমন লাগানি যাবে মল্লিকা
গরমের মধ্যে।
হুম, শীতের মধ্যে মল্লিকা উঠতই না। এই তো ওই ডেক মেঘে বেটাই না লই এক সব রাখে তো। এটা কি তুলি রে।
সবাই এক পাশ দিয়ে শশা হারভেস্ট করতে ঢুকবে, আর এক পাশ দিয়ে বেরিয়ে আসবে। মোটামুটি আজকে অর্ধেক বেলা লেগে যাবে, কারণ হচ্ছে এখানে শশা পুরাদমে লাগেনি। তামিম প্লাস একটু আস্তে আস্তে শশাটা আসে এবং লম্বা সময় ধরে শশা হারভেস্ট করা যায়, এটা একটা সুবিধা। আর এই জাতটা কিন্তু শীতের জন্য ভালো, শীত সহ্য করতে পারে। দেখেন গাছের গ্রোথ, রোগবালাই খুব একটা নাই, হয়তো দেখা যাচ্ছে দুই একটা গাছ দুই একটা গাছে থাকতে পারে। এটা এখানে আসলে আসলে শেখার আছে অনেক কিছু। যারা শশার আবাদ করতে চান অথবা শিখতে চাচ্ছেন, আপনারা ইচ্ছা করলে এই এলাকায় এসে এই প্রজেক্টগুলো পরিদর্শন করতে পারেন। এখানে জানার জানার আছে অনেক কিছুই। আমরাও কিন্তু বারবার ছুটে আসি এই প্রজেক্টগুলোতে। রফিক ভাই, আপনি বললেন আপনাদের এই প্রজেক্ট দেখতে সেই চিটাগাং থেকে লোক আসছিল।
হ্যাঁ, চিটাগাং আছে।
এটা চিটাগাং কোন কোন অঞ্চল থেকে?
চিটাগাং তার সদরে বাড়ি হ্যাঁ কইছে।
তাই এ কি মানে এই প্রজেক্ট দেখতে আসছিল কি উনি নিজেও করবে?
হ্যাঁ না, উনি করবে না, তে ওনার বন্ধু এক বিদেশ থাকে, মানে বিদেশ থেকে তারে বলছে মানে এই ঘটনা কি সত্য না মিথ্যা এটা যাচাই করার লাগি।
আচ্ছা, মানে আমরা যে প্রতিবেদনগুলো করছি এগুলো আসলে সত্যি কিনা এটা দেখার জন্য,
হ্যাঁ হ্যাঁ, দেখার জন্য আসছিল। বাদে হ্যাঁ আইসে, আয়া দেখে অনেক সুন্দর কথা বলে গেছে। হে বলছে আবার আসবে এই জায়গার মধ্যে।
তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, খুবই ভালো লাগলো যে আমাদের প্রতিবেদন দেখে সেই সুদূর চিটাগাং থেকে প্রজেক্ট দেখতে আসছেন, পরিদর্শন করতে আসছেন, খুবই ভালো লাগলো।
যে পিস্তা মাটির।
এমদাদ ভাই, শশার বাজারটা কেমন এখন?
এক হাজার এগারোশো।
এগারোশো।
জি,
সে তো ইয়ে দাম বেশ ভালো। এখন দাম কি বাড়বে রমজান পর্যন্ত?
বেশ ভালো। হ্যাঁ, রমজান পর্যন্ত বাড়ার কথা সম্ভাবনা আছে।
বাড়ার কথা না?
জি,
ও আচ্ছা আচ্ছা। এগুলো কি জাত এটা এখন যে উঠাচ্ছেন?
এটা হচ্ছে গিয়া বিজয় একাত্তর।
বিজয় একাত্তর না? বিজয় একাত্তর জাতটা কেমন,
এটা মোটামুটি তেমন একটা সুবিধা না, কিন্তু মল্লিকা অনেক ভালো হয়েছে।
তাই না? এটার চেয়ে শীতের জন্য কোনটা ভালো?
শীতের জন্য তো তামিম প্লাস ভালো।
আপনারা এবার তাহলে তিনটা জাত চাষ করছেন, মল্লিকা পাঁচশো তেত্রিশ, বিজয় একাত্তর আর তামি প্লাস।
হ্যাঁ, তিনটা চাষ করছি। বিজয় একাত্তর, তামিম, তামিম প্লাস
খুবই সুন্দর। এক এক বস্তায় কি কয় কেজি করে দিচ্ছেন?
পঞ্চাশ কেজি, পঞ্চাশ বাউন্ন কেজি।
পঞ্চাশ কেজি না? বাউন্ন কেজি।
শনিবার দুই সন্ধ্যা তোমার দুই বাজে হালকা গরু।
তিনটা।
শশা তো নাই, শশা নরম করতে।
কি সুন্দর গাছের গ্রোথ। বন্ধুরা, আমাদের প্রতিবেদনগুলো দেখে যারা ভাবছেন আগামীতে শসার আবাদ করবেন, কিছু বিষয় জেনে শুরু করা দরকার। জমি নির্বাচন, ফসলের জাত, কীটনাশক, সার, সবচেয়ে বড় যে বিষয় বাজার। বাজার নিয়ে আপনার একটা গবেষণা থাকতে হবে। সবাই প্রজেক্টে নেমে যাচ্ছেন শসা হারভেস্টের জন্য। অসাধারণ একটি দৃশ্য, মনটা ভরে গেল। আচ্ছা রফিক ভাই, আজকে তো ধরতে গেলে প্রথম কাটাই, ঠিক আছে?
হুম, প্রথম
এই প্রথম কাটাতে কাটার পরে এখানে কি কোনো সার কিংবা কীটনাশক দেওয়ার প্রয়োজন আছে?
অবশ্যই। এখন যদি আমরা সার না দিই তাহলে মাল তো আইতো না, আমরা কেটে হয়ে যাবো, ই হয়ে যাবো, ফুটকি চুক হয়ে যাবো, মাথা চুক হয়ে যাবো, মালের চাই হইতো না।
মানে এই টাইমে সার দেওয়ার দরকার আছে?
হ্যাঁ, এই টাইমে পুরা মাথা সার দেওয়ার লাগবে।
মানে এই টাইমে কি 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 হারে সারটা দিবে?
এখন আমরা দেন টিএসপি যেটা, বাংলা টিএসপিটা আর হলো ইউরিয়া, দুই জাত।
হ্যাঁ, এই দুই জাতি দিবেন।
হ্যাঁ, দুই জাত। আমি ইউরিয়া দাম দুই কাটাতে, প্রতি কাটাতে দুই কেজি,
প্রতি কাঠা বলতে এখানে পাঁচ শতাংশে, সাড়ে পাঁচ শতাংশে এক কাঠা
হ্যাঁ পাঁচ শতাংশ এক কাটা, পাঁচ শতাংশ মধ্যে আমরা দুই কেজি ইউরিয়া আর আট কেজি দাম টিএসপি।
ইউরিয়া, আট কেজি টিএসপি না?
হ্যাঁ, এই মোট দশ কেজি সার দেন।
আর এখানে কি কি কীটনাশক কিংবা ছত্রাকনাশক কি দিবেন এটা?
এটা ওখানে আমরা দেন যে একটা ফুলার ডোজ অক্সিকপ দাম, জিনাপ দাম, বাদে আপনার এটার মধ্যে আরো ভিটামিন আছে একটা, ভিটামিনটা লইয়ে দিলে আপনার সবথেকে আপনার গাছটা নরম হয়ে যাবে, আপনার মালটা যেটা আছে স্বয়ং সম্পূর্ণ কলি মজদনা নামিয়ে পড়বো।
আচ্ছা, হ্যাঁ, মানে আপনি এই ছত্রাকনাশক, কীটনাশক এগুলোর সাথে একটা ভিটামিনও দিয়ে দিবেন।
হ্যাঁ, আজকে যে ফুলার ডোজটা দেবারই, মানে ছত্রকের ওষুধ আজকে দিতাম না।
ও আচ্ছা আচ্ছা, মানে ফুলা বলতে কি অনেক সময় যে শসা গাছটা ফুলে যায়,
হ্যাঁ, ফুলে যায়, এই কারণে আমরা এই ক্ষেত যাইব গা। ফুললে ক্ষেতের একমাত্র সমস্যা হলো বড়, আপনার ক্ষেত ফুললে এটা আপনার টিয়া রাখতেন না।
হ্যাঁ,
আর ছত্রাকে চাষারানি যাবে, কিন্তু ফুলারা দুই দূরে লাগ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি বিভিন্ন এলাকা ঘুরতে যান, দেখেন আমাদের ক্ষেতের যে ডোকাগুলা যে সুন্দর কারো হয়ে রয়েছে, কিন্তু অন্য অন্য ডিস্ট্রিক্টে আপনাকে দেখে দেখবেন কৃষকের সাথে বললে এত সুন্দর প্রজেক্ট আপনারা মিলাতে পারবেন না,
না এত সুন্দর প্রজেক্ট আমরা দেখি না, নজরে পড়ে না, খুবই সুন্দর।
বুঝছেন? এই কারণে আমরা এখন হুম
তে ওষুধটা যে দিবেন এটা কি ব্র্যান্ড বললেন? অক্সিকপ আর
অক্সিকপ, জিনাপ আর হলো সুলেমান বিষ, হ্যাঁ, এটা তিনটা একসাথে দেওয়ান ব্যবহার করবো।
আচ্ছা সোলোমন বিষ না? আচ্ছা আচ্ছা আচ্ছা
এর পরিবর্তে আপনার কেবরিয়া টপ আছে, বাদে আরো ভিটামিন আছে, ব্যক্তি মিলাইয়া আর একটা ডোজ দেম, এটা মানে ফাঁসি দেয় একদিন কিংবা দুই দিন পরে আমরা এই ডোজটা দেব।
আচ্ছা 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 বন্ধুরা, আপনার যারা বাণিজ্যিকভাবে চাষাবাদ করবেন এই বিষয়গুলো খেয়াল রাখবেন, কারণ এখানে কোনো কিছু মিস করা যাবে না। এই চাষাবাদটা কিন্তু খুবই সেন্সিটিভ। একটা একটা গ্যাপ পড়ে গেলে, কোনো ওষুধের ডোজ যদি কোনো কোনো গ্যাপ পড়ে যায় তাহলে কিন্তু আপনার ক্ষতি হয়ে যাবে আপনার প্রজেক্টের।
left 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 left.
এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আজকে ধরতে গেলে এখান থেকে প্রথমেই শসা হারভেস্ট করা হচ্ছে। এখানে ধাপে ধাপে শসার চারাগুলো লাগানো হয়েছে, বিভিন্ন বয়সের চারা আছে।
এ লাইট কর, সবাই লাইট করো।
দেখেন প্রত্যেকটা গাছের গ্রোথ দেখেন, সবাই খুব আনন্দে কাজ করছে, কারণ হচ্ছে শসার বাজার বেশ ভালো, এটাই মূল কারণ। যতই দেখি আসলে ততই অবাক হই, এত বড় প্রজেক্ট আসলে যেতে ইচ্ছা করে না, আমি মুগ্ধ হয়ে যাই। এই জমিগুলো বর্ষাকালে অনেক সময় পানির নিচে চলে যায়, যার কারণে জমিগুলো অনেক উর্বর। কারণ একটা কথা আমাদের জানা আছে যে বন্যা শুধু ক্ষতিই করে না, আমাদের জমিগুলোকে উর্বর করে দিয়ে যায়। তাই এখানে সারও লাগে কম, আর গাছের গ্রোথও দেখেন, এত সুন্দর গাছের গ্রোথ কল্পনা করা যায়। বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
দেয়া যা টিভিতে বাইক থেকে।
সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।